বাঙালিদের প্রিয় আরেকটি খাবারের মধ্যে হচ্ছে পাট শাক ভাজা বা পাটের ডাল রান্নাকে যেটা বলা হয়। তো আজকে আমি পাটের ডাল রান্নাটা দেখাবো না, দেখাবো পাট শাক ভাজি। আমরা নর্মালি বাসায় যেভাবে পাট শাক রান্না করে থাকি সেটাই দেখাচ্ছি। এটা মূলত আমার দাদার বাড়িতে, আমার বাবার বাড়িতে এবং আমার নানু বাড়িতে মনে হয় হয়। তো নানু বাড়ির খবরটা আমার মনে নাই ঠিক মতো, কিন্তু আমার বাবার বাড়িতে অ্যান্ড আমার দাদার বাড়িতে তাদের সুবাদে এখন আমিও রান্না করি এই রান্নাটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এনেছিলাম কিছুটা পাট শাক। পাট শাক খেতে খুবই ইচ্ছা করছিল, যেহেতু আমরা মিষ্টি পাট শাক খাই, তো চাচার কাছে একাটেই ছিল, উনি তিতা পাটের শাকটা রেখেছিল। অনেকে তিতা পাট শাকটা পছন্দ করে, কিন্তু আমরা তিতা পাট শাকটা তেমন খাই না, মিঠা পাট শাকটাই বেশি পছন্দ করি। কিন্তু আমি পাট শাকটা সুন্দর করে ধুয়ে তারপর প্রথমে আগে আমি বেছে নিয়েছি, ভালো করে বেছে নিয়ে ধুয়ে তারপরে চুলাতে বসিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ আর রসুন দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করতে। তারপর সিদ্ধ যখন হয়ে যাবে তারপরে দিয়ে দিব আমি কড়াইতে তেল, দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি দিয়ে তারপর কিছুটা আমি শুকনো মরিচও দিব এখানে, যেহেতু পাট শাকের মধ্যে কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই দিবেন, খেতে অনেক বেশি ভালো হবে। তো আমি সুন্দর করে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম। ভালো করে ভাজার পরে এখানে পাট শাকগুলো দিয়ে আমি বাগার করে নিব। শুকনো মরিচটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো শাকের মধ্যে শুকনো মরিচ দিলে কি ঘ্রাণটা ভালো হয়, খাওয়ার সময় শুকনো মরিচ সাথে মেখে খেতে খুব বেশি মজা লাগে। আর যদি শুকনো মরিচ না দেন, শুধু কাঁচামরিচ দিয়েও দিলে হবে, সমস্যা নেই, এতে করে এটা আপনাদের ইচ্ছা। পাট শাক মূলত কি মানে একটা লোট লোট টাইপের শাক, অনেকে খেতে চায় অনেকে খেতে চায় না। উত্তরাঞ্চলে তো এটা কি করে শুকিয়ে রেখে দেয়, সারা বছর ভর্তা অথবা বাগার দিয়ে খায় তারা শুকনো অবস্থায়, কিন্তু আমরা ওই অবস্থা থেকে আমরা এই খাবারটা খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক, আমার নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলেন না। যারা যারা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পাট শাক রেডি। আমার ঘরে ধনিয়া পাতাও ছিল, তা আমি ধনিয়া পাতা লাস্টে অ্যাড করে দিছি। ধনিয়া পাতা যদিও বা পাট শাকে অ্যাড করতে হয় না, কারণ পাট শাকের নিজস্বভাবেই একটা টেস্ট আছে। যদি চান দিতে পারেন, না চাইলে স্কিপ করে যেতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।